আপনি লিখার জন্য বাজার থেকে সর্বশ্রেষ্ঠ পেনটা নিয়ে আসলেন, খুব দামি একটা পেন নিয়ে আসলেন, কিন্তু সেই পেনে যদি কালি না থাকে, আপনার ওই দামি পেন তো কোনো কাজে আসবে না, ডাস্টবিনে ফেলে দেওয়া ছাড়া। ঠিক তেমনি আপনার সম্পর্কে উভয় পক্ষ কিংবা দুইজন মানুষ কিংবা দুইটা পক্ষ, একটা সম্পর্ক ততক্ষণ মজবুত থাকে, ততক্ষণ ওই সম্পর্কটা দামি থাকে, যতক্ষণ ওই সম্পর্কের মধ্যে উভয়ের প্রতি উভয়ের আন্তরিকতা আর দৃঢ় বিশ্বাস থাকে। বিশ্বাস আর আন্তরিকতা, এই দুইটা বিষয় প্রতিটা সম্পর্কে মেরুদণ্ড। ভাঙতে ভাঙতেও একটা সম্পর্ক টিকে যায়, তবে সেটা একতরফাভাবে নয়, উভয়ের অন্তরে যদি উভয়ের প্রতি আন্তরিকতা থাকে আর উভয়ে উভয়ের প্রতি যদি কখনো বিশ্বাস না ভেঙে থাকে। বিশ্বাসটা খুবই জরুরি। দুটো জিনিস মানুষ কখনো আবার ফিরিয়ে নিতে পারে না। এটা হচ্ছে আপনি মুখ থেকে যেটা, যে থুতুটা ফেলে দিয়েছেন সেটা আবার মুখে কখনো নিতে পারবেন না। ঠিক তেমনি আপনার মুখ দিয়ে যে কথাটা আপনি বলে ফেলেছেন সেটা আপনি কখনো আবার রিটার্ন নিতে পারবেন না। সো কাউকে কোনো কিছু বলার আগে, কারোর সাথে কোনো আচরণ করার আগে ভেবে চিন্তে মার্জিত আচরণ করুন। হুম, আপনার ব্যবহার উত্তেজনা অবস্থায়, রাগের অবস্থায় যা তা মানুষকে ব্যবহার করা, যা তা বলে ফেলা কোনো মনুষ্যত্বের লক্ষণ নয়। রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে না পারাটাও কিন্তু মনুষ্যত্বের লক্ষণ নয়। হুম, সো বলার আগে, করার আগে চিন্তা করুন। পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ কি জানেন? নষ্ট করে ফেলা, কোনো কিছু ধ্বংস করে ফেলা, কিন্তু গড়ে তোলাটা খুবই কঠিন। ঠিক তেমনি একটা সম্পর্ক, যেটাকে বলে সুসম্পর্ক, একটা সুন্দর একটা সুসম্পর্ক গড়ে তুলতে অনেক দিনের, অনেক বিশ্বাসের, অনেক আস্থার প্রয়োজন হয়। বাট একটা সম্পর্ক নষ্ট করতে এক পলকের, এক পলকের এক বিন্দু সন্দেহ, এক বিন্দু বিপরীতমুখী কোনো কাজ কারবারই যথেষ্ট। কাঁচের গ্লাসের মতো সম্পর্কটা, বিশ্বাসটা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সম্পর্কটা তখন ঠুনকো হয়ে যায়, অটোমেটিকলি এটা নষ্ট হয়ে যায়। সো সম্পর্কের যত্ন নেওয়া শিখুন। হুম, বিশ্বাসটা উভয় পক্ষ রক্ষা করতে শিখুন। হ্যাঁ, এক হাতে তালি বাজে না। কেউ একজন বিশ্বাসকে আঁকড়ে ধরলো আর কেউ একজন বিশ্বাসঘাতকতা করলো, এখানে সম্পর্ক কখনো টিকবে না। সো উভয় পক্ষ বিশ্বস্ত থাকার চেষ্টা করুন।
তুমি শোনো না আমার কথা, তুমি দেখো না আমার চোখ, মুখে জমে থাকে নীরবতা, বুকে নিবিড় রাত্রি হোক।
আর যাই বলেন, যার কাছে আপনার গুরুত্ব নেই, আপনার কথার গুরুত্ব নেই, আপনার প্রায়োরিটি নেই, সে পৃথিবীর শ্রেষ্ঠ মহাপুরুষ হলেও
সে আপনার কেউ হতে পারে না, সে আপনার কোনো আপনজন হতে পারে না। তার প্রতিও গুরুত্ব কমিয়ে দিন, দূরত্ব বাড়িয়ে দিন।